ফার্মাসি শপে গিয়ে medicine কিনে কি কখনো ভেবেছেন যে এই ছোট্ট একটা ট্যাবলেটের এত বেশি দাম কেন? আসলে একটা মেডিসিনের দাম শুধুই ট্যাবলেট বানানোর খরচ না। এই মেডিসিনের রিসার্চ হাজার হাজার মলিকিউল দিয়ে শুরু হলেও মার্কেটে পৌঁছায় কিন্তু জাস্ট একটা, এবং বাকি সব এফর্ট, সব টাকা কিন্তু ওয়েস্ট হয়ে যায়। এরপর যখন শুরু হয় ক্লিনিক্যাল ট্রায়াল, যার মানে হাজার হাজার পেশেন্টের ওপর যখন পরীক্ষা শুরু হয়, তখন শুরু হয় hospital, patient, monitoring, testing, এবং এই সকলের পিছনেই থাকে বিশাল বিশাল টাকার খরচ। এবং তারপর কোন রেগুলেটরি বডির থেকে অ্যাপ্রুভাল পাওয়ার জন্য যে paper work, international guidelines follow করা, টেস্টিং করা, এগুলোর পিছনে থাকে কোটি কোটি টাকার খরচা। আর একটা ওষুধ মার্কেটে আসতে 10 থেকে 15 বছর লেগে যায়। তাই জানবেন যে সেই ওষুধটি মার্কেটে আসার পিছনে হাজার হাজার ব্যর্থ চেষ্টা এবং অগণিত খরচের উপর দাঁড়ানো। করোনা ভ্যাকসিন মনে আছে তো? সেটি আমরা ফ্রিতে পেলেও মনে রাখবেন, তার পিছনে খরচ হয়েছে billions of dollars এবং ফার্মাসিউটিক্যাল সায়েন্টিস্টদের অসংখ্য স্লিপলেস নাইট। ফার্মা রিলেটেড আরও এই ধরনের ফ্যাক্টস জানতে অবশ্যই চোখ রাখবেন Bong Couple in America-র চ্যানেলটিতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।